হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে হচ্ছে ছাদে বিকালবেলা। এই যে ছাদের চারপাশের দৃশ্যগুলো আপনাদের দেখাবো, আমাদের ছাদে কি কি আছে এগুলো আপনাদের দেখাবো। তো দেখেন চারপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক কিন্তু সুন্দর। আমাদের ছাদের থেকে মানে প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে সিলেট, ঢাকা আর মানে আমাদের বাসার সামনেই হচ্ছে মেইন রোড। দেখেন ওই পিছনে একটা ক্ষেত দেখা যাচ্ছে, অনেক সুন্দর। ওখানে হচ্ছে ধান টান লাগায় অনেক কিছু। তো দেখেন এটা হচ্ছে আমাদের মেইন রোড। আর এই একটা জিনিস আছে, এটা হচ্ছে আমাদের ছাদে আমরা যখন আসি তখন বসার জন্য একটা ঐতিহাসিক খাট। এটা এখন অবশ্য ভেঙে গেছে, একসময় ভালো ছিল। আরেকটা জিনিস দেখেন গাইস, ওই যে একটা পাখি দেখা যাচ্ছে, নিয়ে আসুন। হাই লেডি, পাখিটা কি দেখা যায়? উড়াল দিয়েছে। তো আমাদের ছাদ থেকে মানে চারপাশের দৃশ্যগুলো দেখতে সুন্দর লাগে, এই জন্য আর কি আসা। আরো কিছু আছে আমাদের ছাদে, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে হচ্ছে অনেক আগের রড, এগুলো অনেক শক্ত মজবুত আর কি, মানে বিল্ডিং ভেঙে যাবে কিন্তু এই রডগুলো ভাঙবে না। আর আমি মাঝে মাঝে আসি আর কি ছাদে একটু মজা করতে, একটু শর্ট ভিডিও করতে। আর অসময়ের বৃষ্টি হচ্ছে তো কখন রোদ আসে কখন মেঘ আসে, তো এই জিনিসটা দেখতে ভালো লাগে। ওই যে উপরে দেখো কয়টা পাখি যাচ্ছে, আমাদের ছাদেই দেখা যাচ্ছে। ওয়াও ওয়াও, দেখছো দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। এই যে এই যে এই যে, ওয়াও ও মাই গড। এখন আপনাদের আরো একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে আমাদের খাম্বা, এখানে বসতে পারবেন। এটা তো আপকো কাবি দেখানা হোগা, তাই না? এখান থেকে এরকম বসবেন। ও মাই গড, আমি একটু বসে দেখাই। হ্যাঁ এই যে দেখেন, এখানে বসে আপনারা একটু সেলফি তুলতে পারবেন, তারপরে একটু কথাবার্তা বলতে পারবেন বসে বসে আর কি। ছাদে এসে তো বসার মতো এরকম কিছু নাই, কিন্তু আমাদের সাথে এই জিনিসটা আছে, এটা হচ্ছে খাম্বা, আপনারা চাইলে বসতে পারবেন। তারপরে আপনাদের আরো একটা মানে জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন সূর্য, এটা তো আপ তো কাবি দেখানা হোগা। এই যে দেখেন সূর্যটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আরো অনেক কিছু দেখাই। দেখেন আমার পিছনে দুইটা বড় বড় আমাদের ছাদে দুইটা ট্যাঙ্কি আছে। এখান থেকে ট্যাঙ্কি দিয়ে অনেক পানি মানে ইয়া হয়, ওই পানি আমাদের নিচে যায় আর কি, আমরা খাই ওই পানি, গোসল করি, সবকিছু করি। তারপর আছে দেখেন এখানে অনেক কিছু জামা কাপড় রোদ দেওয়ার বাঁশ বসালে দোতলা তিনতলার মানুষ এসে এখানে জামা কাপড় রোদ দিতে পারে। ঝাড়ু, এই ঝাড়ু দিয়ে আপনারা নিচ টিচ পরিষ্কার করে এখানে বসতে পারবেন, গল্প করতে পারবেন। তারপর আরো একটা জিনিস আছে দেখেন, এটা হচ্ছে আমাদের ছাদের এই যে মরিচ গাছ। ধরেন আপনারা যদি কিছু খান, মানে ঝাল কম হয়, অনেকে আছে না ছাদে বসে কত কিছু বানাই টানাই খায়, তো এখান থেকে একটা মরিচ ছিঁড়ে আপনি সুন্দর করে হচ্ছে বানাইয়া ঝাল বেশি না হলে তাহলে এটা নিয়ে একটা দুইটা নিয়ে খাইতে পারবেন। ওকে, এটা উপকারী হয় আমাদের জন্য, কাজে লাগে আর কি। অসংখ্য ধন্যবাদ কেয়ারটেকারকে গাছটা লাগানোর জন্য। তারপর আর কি আরো আছে পিছনে দেখেন কত বিল বিল বিল। এখানে সিলেটে হচ্ছে চারপাশে গাছপালা গাছপালা গাছপালা। আরো একটা জিনিস দেখানোর মতো আছে, সেটা হচ্ছে আমি। দেখেন আমাকে কেমন লাগছে গাইস। হাই, আল্লাহ হাফেজ।